আপনার যে কোনো নর্মাল ভিডিওর ব্যাকগ্রাউন্ড আপনি এখান থেকে ক্লিক করবেন আর অটোমেটিকভাবে এখান থেকে পরিবর্তন হয়ে যাবে। তো এখান থেকে আপনার যেটা পছন্দ আপনি সেটার উপরে ক্লিক করবেন, এখান থেকে অটোমেটিকভাবে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু পরিবর্তন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি যেটার উপরে ক্লিক করছি ওইটা কিন্তু অটোমেটিকভাবে ওই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখান থেকে চলে আসছে। দেখতে পাচ্ছেন এখান থেকে কোনো রকম এডিটিং এর ঝামেলা কিন্তু করতে হচ্ছে না, যেটার উপরে ক্লিক করবো ওইটাই কিন্তু অটোমেটিকভাবে এখান থেকে কিন্তু হয়ে যাচ্ছে। তো আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিও এইরকম কিন্তু এডিট কিন্তু করতে পারবেন। তো আপনার যে কোনো নর্মাল ভিডিওকে ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর রয়েছে, আপনাকে কি করতে হবে, এই গুগল প্লে স্টোরে আপনি চলে আসবেন। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনি এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি সার্চ করবেন 3D loot 2 app, এরকম একটি অপশন আপনার চলে আসবে। আপনি কি করবেন, এখান থেকে এই যে 3D loot 2 mobile এইটা লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। তো যখন আপনি এইটা লিখে সার্চ করবেন আপনার সামনে দেখতে পাবেন এমন একটি অ্যাপ কিন্তু চলে আসবে। তো এই যে অ্যাপটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাকে এখান থেকে ইনস্টল কিন্তু করতে হবে। তো অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নিয়ে আপনি অ্যাপটি এখান থেকে ওপেন করবেন। অ্যাপটি এখান থেকে ওপেন করে নেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটি অ্যাপের ইন্টারফেস কিন্তু শুরুতে কিন্তু চলে আসবে। কোনো রকম অ্যালাউ চাইলে আপনি এখান থেকে অ্যালাউগুলো করে দিবেন। তো অবশ্যই মনে রাখবেন অ্যাপটি ব্যবহার করতে হলে কিন্তু আপনাকে ইন্টারনেট কিন্তু থাকতে হবে আপনার মোবাইলে। তো অ্যাপটি ওপেন করার পর আপনার সামনে এমন চলে আসবে, এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে যেহেতু আপনি ভিডিও এডিট করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও অপশন রয়েছে, আপনি এখান থেকে ভিডিওতে ক্লিক করে সিলেক্ট করবেন। তো যখন আপনি ভিডিওতে ক্লিক করবেন এখান থেকে কিন্তু আপনার এমন চলে আসবে গ্যালারিতে। তো এখান থেকে কিন্তু আপনার গ্যালারিতে নাও চলে আসতে পারে। আপনি কি করবেন, এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে থ্রি ডট থাকবে এখানে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে তারপর এখান থেকে আপনার এখানে সিলেক্ট করা থাকবে রিসেন্টে, আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও রয়েছে, এখান থেকে ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করলে এখান থেকে আপনার গ্যালারির ফোল্ডারগুলো শো করবে। এইখান থেকে আপনার কোন ফোল্ডারে আপনার ভিডিওটি রয়েছে, যে ভিডিওটি আপনি এডিট করবেন আপনি কি করবেন ওইখান থেকে ওই ফোল্ডারটি ক্লিক করে সিলেক্ট করবেন। ফোল্ডারটি সিলেক্ট করলে এখান থেকে কিন্তু আপনার ওই ভিডিওগুলো চলে আসবে। তো এখান থেকে আপনার যে ভিডিওটি আপনি এডিট করবেন এখান থেকে ক্লিক করে সিলেক্ট করবেন। ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ভিডিওটি চলে আসবে। এখন আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে একটি গোলাকার চিহ্ন রয়েছে এখানে, আপনি এই গোলাকার চিহ্নতে ক্লিক করবেন। তো যখন আপনি গোলাকার চিহ্নতে ক্লিক করবেন তো আপনার সামনে কিন্তু এমন এক ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অনেকগুলো অপশন রয়েছে, এগুলোকে আপনি টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে টপ 25 এরকম। তো আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে কিন্তু আপনার সামনে এই দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে চলে আসবে। তো আপনি কি করবেন এখান থেকে যে কোনো একটির উপরে ক্লিক করবেন, ওইটা কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চলে আসবে। তো এখান থেকে আমি এটার উপরে ক্লিক করলাম, এইটা চলে আসলো। এইটার উপরে ক্লিক করলে এইটা চলে আসবে। যেইটার উপরে ক্লিক করবো ওই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখান থেকে চলে আসবে। তো আপনি কিন্তু এখান থেকে দেখতে পাবেন এই যে অনেক আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু এখান থেকে রয়েছে, যেটার উপরে ক্লিক করবেন ওই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখান থেকে চলে আসবে। তো আপনার এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে ডাউনলোড করার জন্য এই ভিডিওটি এইখানে কর্নারে দেখতে পাবেন এই যে ডাউনলোড আইকন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো ডাউনলোড আইকনে ক্লিক করলে এখান থেকে দেখতে পাবেন সেভ টু গ্যালারি, আপনি এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনার এই ভিডিওটা এখান থেকে কিন্তু ডাউনলোড কিন্তু শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে পার্সেন্টেজ কিন্তু শো হচ্ছে, আপনার এখান থেকে কিন্তু ভিডিওটা আপনি ডাউনলোড কিন্তু করতে পারবেন। এই ভিডিওগুলো কিন্তু টিকটকে খুবই ভাইরাল রয়েছে।